বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি সুশৃঙ্খল সংগঠন। এশিয়ার সবচেয়ে বৃহত্তম ছাত্র সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশী জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করে, লালন করে, বিশ্বাস করে যে আমাদের দর্শন হবে বাংলাদেশী জাতীয়তাবাদ, আমাদের পরিচয় হবে আমরা বাংলাদেশী। ধর্ম থাকতে পারে যার যার, বিভিন্ন জন বিভিন্ন ধর্মের হতে পারে, বিভিন্ন ভাষার হতে পারে, কিন্তু রাষ্ট্র আমাদের একটাই, সেটা হচ্ছে বাংলাদেশ। স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের এযাবৎকালের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রনায়ক, বিশ্বের যে কয়েকজন সফল রাষ্ট্রনায়ক রয়েছেন তাদের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন, যিনি রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করেছেন, দেশকে স্বাধীন করেছেন, দেশের প্রয়োজনে রাষ্ট্র ক্ষমতায় এসেছেন, বহুদলীয় গণতন্ত্রের উপহার দিয়েছেন। বাংলাদেশের গণতান্ত্রিক চর্চা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় উন্মুক্ত হয়েছিল। বাংলাদেশের এই জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষা, ঐক্য, প্রগতিকে সামনে রেখে বাংলাদেশের প্রতিটি ক্রান্তিকালে রাজপথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশ নামক রাষ্ট্রকে বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য সংগ্রাম করে গিয়েছে। স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ভূমিকা ছিল ইতিহাসে অগ্রগণ্য। যদি সেদিন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপোষ করত, তাহলে বাংলাদেশে গণতন্ত্রের পুনরুদ্ধার হতো না। ছাত্রদল আপোষ করে নাই বলেই আপনার হচ্ছে বাংলাদেশের এই স্বৈরশাসকের পতনের মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র ফিরে পেয়েছিল বাংলাদেশের মানুষ, ভোট দিতে পেরেছিল। আমাদের আদর্শিক নেতা, আদর্শিক পিতা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের দেশ নেত্রী, আমাদের মা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, বাংলাদেশের প্রশ্নে কখনো আপোষ করেন নাই। আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র দলের কর্মী ছিলাম। আমরা একসময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আপনার হচ্ছে কর্মী হিসাবে রাজপথে থেকেছি। দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের এই যে গত 17 বছরের শেখ হাসিনার, ফ্যাসিস্ট শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের অসংখ্য নেতৃবৃন্দ, সোনালী সন্তানরা, মেধাবী সন্তানরা হচ্ছে জীবন উৎসর্গ করে দিয়েছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল একটি সুশৃঙ্খল, একটি হচ্ছে শিক্ষিত, মেধা, দক্ষ এবং মেধাবী ছাত্র সংগঠন। বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন থেকে শুরু করে ফ্যাসিস্ট স্বৈর শাসকদের বিদায় এবং এই শেখ হাসিনার আপনার হচ্ছে এই যে গত 15 বছরের রেজিমের বিরুদ্ধে দেশ রক্ষার স্বার্থে, পতাকাকে অক্ষুণ্ণ রক্ষার স্বার্থে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে ছিল। গত জুলাই আগস্টের গণ আন্দোলনে, গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ভূমিকা ছিল অগ্রগণ্য। যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এই আন্দোলনে প্রতিটি ক্যাম্পাসে, প্রতিটি গলিতে, প্রতি রাজপথে, প্রতিটি মোড়ে, প্রতিটি জায়গায় হচ্ছে সাধারণ শিক্ষার্থী এবং জনগণের পাশে না থাকতো, তাহলে বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বিদায় করা সম্ভব ছিল না। আজকে যারা ছাত্রদল নিয়ে কথা বলেন, ছাত্রদলের নিয়ে প্রশ্ন করেন, তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই। আবু সাইদের পরে যে ছেলেটি চট্টগ্রামের ওয়াসিম শহীদ হয়েছিল, সে কিন্তু ছাত্রদলের সন্তান। এই জুলাই আগস্টের গণ আন্দোলনে বিএনপির প্রায় 5 শতাধিক নেতাকর্মী শহীদ হয়েছে, তার মধ্যে 1.5 শতাধিক নেতাকর্মী ছিল ছাত্রদলের সূর্য সন্তানরা। আজকে ছাত্রদলের শহীদের, ছাত্রদলের আপনার হচ্ছে নেতৃবৃন্দের আত্মত্যাগের বিনিময়ে আমরা হচ্ছে এই শেখ হাসিনা মুক্ত রেজিম পেয়েছি, কিন্তু শেখ হাসিনার দালাল, তাবেদার, ফ্যাসিস্ট রেজিম এখন পর্যন্ত বাংলাদেশে তবিয়ত হালে বিভিন্ন জায়গায় প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্র আপ টু বটম পর্যন্ত বসে আছে। আজকে যারা স্বপ্ন দেখতেছেন মন্ত্রী হবেন, ফ্ল্যাগ লাগিয়ে ঘুরবেন, রাজনৈতিক দল করেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, একদিন ডিবি হারুনের ভাতের হোটেলে থেকে কি অবস্থা হয়েছিল আপনাদের? আজকে একটি ছাত্র সংগঠন শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিম খুনি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ব্যানারে আশ্রয়ে প্রশ্রয়ে থেকে আপনার হচ্ছে 5 আগস্টের পরে সুবিধা অনুযায়ী হচ্ছে নিজেদের পরিচয় আত্মপ্রকাশ করতেছেন। ছাত্রদল এত ভীরু কাপুরুষের সংগঠন নয়। ছাত্রদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সংগঠন। ছাত্রদল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের সংগঠন, আপোষহীন আদর্শের সংগঠন। ছাত্রদল হচ্ছে তারুণ্যের স্পর্ধিত অহংকার, আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের আপনার হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত এবং ভালোবাসার সংগঠন। আজকে চাঁদপুরের আমাদের ইউনিয়ন ছাত্রদলের প্রেসিডেন্ট, যাকে মিথ্যা তথ্য সন্ত্রাসের মাধ্যমে একজন ওসি তাকে গ্রেফতার করেছে, তার হাতের হ্যান্ডকাফ শহীদ ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীর হাতে হ্যান্ডকাফ। ছাত্রদলের এই প্রেসিডেন্টের হাতে হ্যান্ডকাফ হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রের আন্দোলনে যত লোক শহীদ হয়েছে, যত মানুষ শহীদ হয়েছে, তাদের হাতে হ্যান্ডকাফ। আমি তার তীব্র নিন্দা জানাই। সে কোনো ফৌজদারি অপরাধ করে নাই, সে রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ করে নাই।
আজকে রাষ্ট্রীয় আপনার হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করেছে, গণহত্যার সাথে যাদের সম্পৃক্ততা রয়েছে, সেসব ব্যবসায়ীরা দিব্যি বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, আপনার হচ্ছে গাড়িতে চড়ছে, তাদেরকে এই সেই ব্যবসায়ী যারা প্রকাশ্যে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার ঘোষণা দিয়েছিল যে কোনো মূল্যে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হয় নাই? মিস্টার ইউনূস সাহেব, আপনাকে বাংলাদেশের মানুষ দায়িত্ব দিয়েছে, আশা নিয়ে, ভরসা নিয়ে। বিএনপি সবসময় আপনার পাশে ছিল, ছাত্রদল আপনার পাশে ছিল, যুবদল আপনার পাশে ছিল, সবাই আপনার পাশে ছিল। আপনি তো গত 15 বছর শেখ হাসিনার বিরুদ্ধে একটি কথাও বলেন নাই। আজকে ছাত্রদলের একটা ছেলে, সে কি অন্যায় করেছে, বলেছে আমি ওসি সাহেবের সাথে কথা বলবো, দরকার হলে আমি যাব, এটা কি তার অপরাধ? আজকে তাকে হ্যান্ডকাপ পরিয়ে আপনার এই যে মিডিয়ার এর মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে তথ্য সন্ত্রাস করে বাংলাদেশের মানুষকে কি মেসেজ দিতে চান? তীব্র নিন্দা জানাই। অবিলম্বে আমার এই ছাত্র দলের ইউনিয়নের প্রেসিডেন্ট, আমার ভাই, আমার সহকর্মী, আমার সহযোদ্ধা, যাকে আমি কখনোই দেখি নাই, তার বহিষ্কারাদেশ প্রত্যাহার সহ তার নিঃশর্ত মুক্তি দাবি করছি এবং প্রশাসনের সেই ওসিকে তার অতীত আমলনামা এবং সে আওয়ামী লীগের দূষর এবং ফ্যাসিস্টদের দূষর এবং হচ্ছে দালাল, তাকে অবিলম্বে বিচারের আওতায় আনা হোক। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক, তারুণ্যের স্পর্ধিত অহংকার, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেতা জনাব তারেক রহমান।